সারা দিন এই গরমের মধ্যে বাসায় থাকতে থাকতে বোর হয়ে গেছি, তাই বিকেলবেলা একটু বের হইলাম, ভাবলাম মা মেয়ে একটু হেঁটে আসি। আর রাস্তায় নেমেই দেখি আম সত্ত্ব বিক্রি করতেছে। তো এখান থেকে প্রথমে মেয়েরে আম সত্ত্ব কিনে দিলাম আর আমার জন্য আচার কিনে নিলাম। এই গরমে আচার আর আম সত্ত্ব ছাড়া কি অন্য কিছু ভালো লাগবে? পরে দেখি আইসক্রিম বিক্রি করতেছে, তো মা মেয়ে 5 টাকা করে আইসক্রিম কিনে খেলাম, মানে 10 টাকা দিয়ে মা মেয়ে ফিনিশ, দুইজনে দুইটা আইসক্রিম নিলাম মাত্র 10 টাকা দিয়ে। তো খুব সুন্দর করে এই যে মালেকা ম্যাম হেঁটে হেঁটে আইসক্রিম খাচ্ছে আর আমারটাও আমি খাচ্ছি। তো মেয়েরে আমি বলছি আমাকে একটু ভিডিও করে দাও, আর এই দুইটা মেয়ে ওদের ভিডিওতে আসার এত ইচ্ছে, ওরা জানে আমি ভিডিও করতেছি, তারপরও ধীরে ধীরে হাঁটতেছে, আমাকে ভিডিওই করতে দিতেছে না। আমাদের মা মেয়ের তো আর বয়ফ্রেন্ড নাই, কে আমাদের ভিডিও করে দিবে? তো আমি আমার মেয়েরটা ভিডিও করে দিচ্ছি আর আমার মেয়ে আমারটা ভিডিও করে দিচ্ছে। সবাই দেখি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, তারপরে হাজবেন্ড নিয়ে ঘুরতেছে। তা আমাদের মা মেয়ের তো নাই, আমরা মা মেয়ে সিঙ্গেল আছি। আর এখানে বাতাসটা এত সুন্দর, বিশ্বাস করো, মানে বাতাসের মধ্যে আমি হারায় যেতে ইচ্ছে করতেছিল। কিন্তু আচারটা খাইয়ে আমি অনেক বেশি মজা পাইছি, তাই এখানে দাঁড়ায় থেকে আমি আচারটা খাওয়া শেষ করতেছি, কারণ এক জায়গায় স্থিরভাবে খাইলে মজাই আলাদা। আর হাঁটমু আর খামু, তখন তো হাঁটার ফিল হইব, খাওয়ার ফিলটাই ভুলে যাবো, তাই না? আর এইদিকে আছে কৃষ্ণচূড়া ফুল গাছ, তো কৃষ্ণচূড়া দেখে আমার খুবই ভালো লাগলো। একটা ছেলে আবার আমার আর আমার মেয়েকে কৃষ্ণচূড়া টুকায় দিছে, তো ভালোই, সমস্যা নাই, আমাদেরকে সিঙ্গেল দেখছে তো এই জন্য একটু ভাব লইছে, কোনো ব্যাপার না। তো এই দিকের মানুষ এই দিকে যাচ্ছে, এই দিকের মানুষ এই দিকে আছে, দেখতে ভালোই লাগতেছিল। আর এই থ্রি পিসটা মানে সাদাটা যে মেয়েটা পরে যাচ্ছে, এটা আমার একটা এরকম জামা আছে, তো মেয়ে বলতেছে আম্মু তোমার জামার মতো পরছে।
বালা রে।
থাকে না মাঝে মধ্যে গ্যাপ হয় না, দেখবি যে কোনো সমস্যা, ঠিক আছে? দুই একদিন গ্যাপ হইলে আমি জাস্ট দুই একদিনের লেগা যে কোনো মানুষের লেগে।
আর কত দূরে দিতাম মোবাইলটা হারাই দিতাম, দূরে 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 দেবো।
আমার ফেসই দেখা কি করে না থাক
তোমরা তো নিজ কানে শুনতে পাইলা যে মেয়েটা আমাকে ভিডিও করে দিতে চায় না। আমি ওরে বলতেছি একটু সুন্দর করে ভিডিও করে দাও, কিন্তু ও বারবার মোবাইলটা লাড়তেছে আর আমার ভিডিওটা ভালো আসতেছে না, এজন্য আমার মন খারাপ হয়ে গেছে। আমি ওরে বলছি ঠিক আছে তোমার আর আমার ভিডিও করে দেওয়া লাগবো না, সমস্যা নাই, কোনো ব্যাপার না।
ওয়াও, আবার দেন ভাই, আবার দেন, আবার দেন ভাই, সুন্দর হয়েছে, আবার দেন, আবার দেন, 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 আরটা দেন, আরে দেন, দেন, দেন।
আরে
কোন সুম দিব রে?
দিতাছে, দাও না।
দে দে, আমি তো ভিডিও ধরেই রাখছি। তাক তাক তাক। Wow, nice.
এই যে আমি ছাতা বানাই।
আর রাত্রে করে গোসল করে, ওই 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 দেখছো, ইয়া কি টার্গেট।
আর অন্য টার্গেট করে বলছে। ওকে কি নাই পানি দেয় মাম্মা?
হুম।
কি পানি দেয় না?
রাত্রেবেলা ছেলেরা খুব সুন্দরভাবে এই টলটলা পানির মধ্যে গোসল করতেছে, দেখতে ভীষণ ভালো লাগলো। আমরা মা মেয়ে দাঁড়ায় দাঁড়ায় এই দৃশ্য দেখলাম কিছুক্ষণ। তো আমার মেয়ে দেখো কিসের মধ্যে উঠে গেছে, যদি এখান থেকে পড়ে কেমন একটা অবস্থা হইব, তার জুতা নিচে সে উপরে। আমার হাতে দেখছো কাচের চুড়ি, কাচের চুড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। আর কালো একটা আংটি দিছি চুড়ির সাথে ম্যাচিং করে। তো মেয়েকে নামাইয়া এবার চলে আসলাম ওজন মাপতে। আল্লাহ, আমার ওজন এত বাইরে গেছে বলা যাইব না, যাই হোক। আর এইদিকে মোরগ, হাঁস, তারপরে ঘোড়া বিক্রি করতেছে।
মোরগ না ওডি, মোরগ না বাঘ, ওই
মেয়ে বারবার বলতেছে আম্মু একটা কিনা দাও, কিনা দাও। আমি বলতেছি না, এগুলা 60 টাকা করে আসলে দেওয়া যাবে না।
নে, এটা ধরে রাখিস।
কিন্তু বাচ্চা মানুষ না, কান্না করে দিছে। পরে কি করবো, 500 টাকার থেকে 50 টাকা খোয়াইয়া ওরে একটা এইগুলা কিনে দিলাম। আর সেই খুশি, সে মহা খুশি। দেখো নিজের চোখই তোমরা দেখো, দেখো আমি কত বড় একটা 500 টাকা নোট দিয়ে দিলাম। সত্যি কথা বলতে বাচ্চারা তাদের পছন্দ মতো যে কোনো একটা ছোটোখাটো জিনিস পাইলেও অনেক বেশি খুশি হয়ে যায়। দেখো কতটা খুশি আমার মেয়ে, মাশাল্লাহ। আর এদিকে না একটা গাড়ি দাঁড়া করানো ছিল, তো গাড়ির মধ্যে আমরা মামি অনেক সুন্দর সুন্দর পিকচার তুলে নিলাম, ভালোই লাগলো। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সবাই প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দাও ভিডিওটা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।